দারুণ একটা কাঁকরোলের রেসিপি। কাঁকরোল খুব উপকারী।
Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ কাঁকরোল রান্না করব, ভিডিওটা সম্পূর্ণটা দেখুন। এর জন্য কচি কচি কাঁকরোল নিয়েছি। কাঁকরোলগুলি ভালো করে ধুয়ে নিচ্ছি খোসা ছাড়িয়ে। মশলা নিয়েছি রাঁধুনি, মেথি দানা, জিরে, ধনে, আদা, কাঁচা লঙ্কা। এগুলি কি করব দেখাবো। এই মশলাগুলি কড়াইতে ভাজা করে নিচ্ছি। জিরে, ধনে, মেথি দানা, রাঁধুনি, এগুলি হলো এই মশলাগুলি। সুগন্ধ বেরোবে, পুড়ে যাবে না, ভাজাটা লালটি হবে। এরপর এগুলি এখান থেকে তুলে নেব, শিলনোড়ায় বেটে নেব বা জারের মধ্যে বেটে নেব। এগুলি হয়ে গেছে ভাজা, তুলে নিচ্ছি। তুলে এই কড়াইতে কাঁচা লঙ্কা কেটে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, আদা পয়সা পয়সা করে কেটেছি, মানে পয়সার মতো কেটেছি। এতে সুন্দর করে ভাজা করা যাবে। আদাটা এখানে ভাজা হবে, আদাটা তুলে নিলাম, ভাজা হয়ে গেছে। কাঁচা লঙ্কাও ভাজা হয়ে গেছে। কাঁকরোলটা এভাবে কেটে নিয়েছি। মশলাগুলি সব একত্রে রেখেছি, জারের মধ্যে নিয়ে নিচ্ছি। শিলনোড়ায়ও করা যায়, আমি মেশিনে গুঁড়ো করে নেব। পোস্তদানা এই মশলার সঙ্গে দেব। এই সব মশলাগুলি শিলনোড়ায়ও করা যায়, আমি মেশিনে করব। মেশিনে করব, গরম হয়ে যায় জার, এর জন্য বরফের টুকরো নিয়েছি। ফ্রিজে বরফের ভালো জল করে এগুলির সঙ্গে মিশিয়ে নিয়েছি। বরফ সমেত এগুলি গুঁড়ো করে নেব মেশিনে। কড়াইতে তেল দিলাম, তেলটা মাখিয়ে নেব কড়াইতে। এখানে কাঁকরোলগুলি দেব। তেলটা এভাবে শুকনো খুন্তি দিয়ে ছড়িয়ে দিচ্ছি। তেলটা গরম হচ্ছে, তেলটা গরম হয়েছে, তেলের মধ্যে চিনি দেব। চিনিটা দিলে কাঁকরোল যে ভাজা করব খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। চিনিটা লাল হওয়ার আগেই কাঁকরোলগুলি দিয়ে দিলাম তেলের মধ্যে। কাঁকরোল অনুযায়ী নুন দিলাম, হলুদ দিলাম। নুন হলুদ মিশিয়ে নেব কাঁকরোল সাথে। এভাবে মিশিয়ে ঢাকা দিয়ে রাখবো। কিছুক্ষণ পর ঢাকনা তুলে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। এখানে এগুলি ভাজা হবে, ঢাকা দিয়ে দেব।
এরকম হয়েছে ভাজাটা। এখন এখান থেকে এগুলি তুলে নেব। দেখে নিচ্ছি কীরকম ভাজা হয়েছে, সেদ্ধ হয়ে গেছে। এই কড়াইটা পরিষ্কার করে কড়াইতে আবার তেল দিয়েছি, সর্ষের তেল দিয়ে রান্না হচ্ছে। তেলটা মাখিয়ে নিচ্ছি কড়াইতে। এখন এই তেলের মধ্যে শুকনো লঙ্কা কেটে দিলাম, না হলে ফেটে চোখে এসে পড়বে। শুকনো লঙ্কাগুলি দেওয়ার পর তেজপাতা দিলাম, সর্ষে দিলাম। কি কি দিচ্ছি দেখো বা দেখুন। হিং দিচ্ছি এই পরিমাণে। আর ওই যে মশলাটা পেস্ট করেছিলাম, জিরে, ধনে, রাঁধুনি, মেথি দানা, আদা, কাঁচা লঙ্কা, এই মশলাটা পেস্ট করেছিলাম, এটা এখানে দিয়ে দিলাম।
এই মশলা বাটাটাতে পোস্ত বাটাও আছে।
জারটা ধুয়ে জল দিলাম। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম রঙের জন্য। মশলাটা এখানে কষিয়ে নেব। এভাবে কাঁকরোল রান্না করে দেখবে খুব ভালো লাগে। কি কি মশলা দিয়েছি লিখে রেখে রান্নাটা করবে, মনে থাকবে। টমেটো দিয়েছি বিচি ফেলে দিয়ে। টমেটো সমেত মশলাটা কষিয়ে নেব। এখন এভাবে নাড়াচাড়া করছি। ভাজা কাঁকরোলগুলি এই মশলার মধ্যে দিয়ে দেব। এখন কাঁকরোল সমেত মশলাটা আরও কষিয়ে নেব। পাশের চুলায় গরম জল করছি ঝোলের জন্য। এভাবে মিশিয়ে নিলাম। নুন দিতে হবে মনে হলো, নুন দিলাম। হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ মিশিয়ে নেব কাঁকরোলের সাথে। এই দেখো কি সুন্দর দেখাচ্ছে, দেখে যে এরকম খেতেও এরকম। মশলাটা কষানো হয়ে গেছে কাঁকরোলের সাথে। এখন ফুটন্ত গরম জল, কাঁকরোলগুলি সেদ্ধ হওয়ার জন্য জল দিচ্ছি। আর রান্নাটা একটু মাখো মাখো হবে, ঝোলটা দিয়ে সেদ্ধ হবে, তারপর মাখো মাখো ঝোল থাকবে। ঝোলের সঙ্গে কাঁকরোলগুলি মিশিয়ে দিচ্ছি। এভাবে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেব। নুন দিচ্ছি, জল দিয়েছি ঝোলের জন্য, নুন দিচ্ছি।
মিশিয়ে দিলাম। এভাবে ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আবারও নাড়াচাড়া করছি। আবারও ঝোলের মধ্যে কাঁকরোলগুলি দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এভাবে করলে সেদ্ধ হবে ভালো। এভাবে নাড়াচাড়া করে দিচ্ছি, কাঁকরোলগুলি সুসেদ্ধ হবে। রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন মেথি পাতা বা কসৌরি মেথি দিয়ে দিলাম। Evergreen seven five seven চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। বেল আইকনটা প্রেস করবে, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। খুব সুন্দর একটি রেসিপি। কাঁকরোল আছে এখনও বাজারে, এটা রান্না করে খাবে, আমার খুব ইচ্ছে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।